বন্ধুরা, আজকে বানাবো চিংড়ি মাছের ঘন্ট। তার জন্য আমি কতগুলি চিংড়ি মাছ ভালো করে ধুয়ে নিয়েছি। তারপর নুন হলুদ মেখে কড়াইতে তেল দিয়ে সেগুলিকে ভেজে নিলাম। দেখো, এবার নামিয়ে নিচ্ছি। কড়াইতে আবার দিয়ে দিলাম তেল, দিয়ে কয়েক টুকরো আলু হলুদ আর লবণ দিয়ে ভাজতে দিলাম। আর এই সাইডে আমি একটা মশলা তৈরি করে নিচ্ছি। আদা পেস্ট করে নিয়েছি, দিলাম শুকনো লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, একটু দেব ধনে গুঁড়ো আর দেব হলুদ। এবার একটু জল দিয়ে সেটা মিশিয়ে নেব। আর দেখো আলুগুলি ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। কড়াইতে আর একটু তেল দিয়ে দিলাম, দিয়ে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি আর দিলাম কয়েকটা তেজপাতা। এবার এগুলিকে নেড়ে চেড়ে একটু ভেজে নেব। দেখো হালকা ভাজা হয়ে গেছে, তার মধ্যে দিয়ে দেব এলাচ, দারচিনি আর লবঙ্গ, আর দিয়ে দিলাম কয়েকটা কাঁচা লঙ্কা। দেখো বন্ধুরা, পেঁয়াজটা বেশি ভাজবো না, হালকা ভাজা হবে। এখন এর মধ্যে দিয়ে দেব কয়েকটা কাজু বাদাম। এবার সেই মশলাটা দিয়ে দেব। এবার নেড়ে চেড়ে একটু ভেজে নেব। এখন দিয়ে দেব কয়েক টুকরো টমেটো। আর আমি এক কাপ গোবিন্দভোগ চাল ধুয়ে রেখেছিলাম, সেটা জল ছাড়িয়ে দিয়ে দিলাম। এবার নেড়ে চেড়ে সবগুলি মিশিয়ে নেব। দেখো ভাজাটা প্রায় হয়ে গেছে আর চালটার একটা দারুণ গন্ধ বেরিয়েছে। এবার দিয়ে দিলাম আলুগুলি। এবার আবার একটু ভেজে নেব।
দেখো বন্ধুরা, ভাজাটা হয়ে গেছে। এবার দিয়ে দেব পরিমাণ মতো জল। জলটা তোমরা বুঝে দেবে, জলটা অনেকটা শুকিয়ে যায় চাল দিলে। আর দিয়ে দিলাম একটু স্বাদ মতো লবণ আর চিনি। এবার দেখো চালটা প্রায় সেদ্ধ হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা চিংড়িগুলি। এবার আবার নেড়ে চেড়ে কিছুক্ষণ ফুটিয়ে নেব। দেখো বন্ধুরা, চালটা সেদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব একটু ঘি। ঘি দিয়ে আবার একটু মিশিয়ে নামিয়ে নেব। বন্ধুরা, এই রেসিপিটা অবশ্যই একদিন বানিয়ে খাবে, কথা দিচ্ছি তোমাদেরও খুব ভালো লাগবে।